তো বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো পুরুষ বা মহিলা থেকে থাকে অথবা যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে, তাহলে আজকের আপনাদেরকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে আপনাদেরকে এককালীন দুই লক্ষ টাকা এবং সেই সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে ষাট হাজার টাকা বা কুড়ি হাজার টাকা অথবা চার হাজার টাকা, দশ হাজার টাকার সুবিধাও কিন্তু দেওয়া হতে পারে। তো বর্তমানে কোন প্রকল্পে আবেদন করলে এই সুবিধা দেওয়া হবে, কারা কারা পাবেন, কীভাবে আবেদন করবেন, কোথায় করবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো এবার আমরা যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেই প্রকল্পটির নাম হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। যে প্রকল্পে আপনাদেরকে চার হাজার টাকা, ছ হাজার টাকা, দশ হাজার টাকার সুবিধা দেওয়া হয়। এছাড়াও ষাট হাজার টাকার সুবিধা, দু লক্ষ টাকারও সুবিধা পাওয়া যায়। দেখুন বলা হয়েছে সন্তানের ভবিষ্যৎ থেকে চিকিৎসার খরচ, সামাজিক সুরক্ষা প্রকল্পে মিলবে কী কী সুবিধা। তো দেখুন এক এক করে কী কী, চলুন এক এক করে কী সুবিধা পাওয়া যাচ্ছে এই প্রকল্পে, কারা পাবেন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন বলা হয়েছে রাজ্যের সব শ্রেণীর মানুষদের সুরক্ষার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এইরকমই একটি প্রকল্প হলো সামাজিক সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পটি মূলত রাজ্যের অসংগঠিত শ্রমিক অর্থাৎ নির্মাণকর্মী, পরিবহন কর্মী সহ অন্যান্য শ্রমিকদের জন্য। বলা হয়েছে দেখুন সামাজিক সুরক্ষা যোজনা কি বলা হয়েছে এই প্রকল্পটি শ্রমিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে শ্রমিকরা অনেক সরকারি সুবিধা পেয়ে থাকে। তাদের সন্তানদের পড়াশোনার জন্য সরকারি সাহায্য দেওয়া হয়। দুটি সন্তানের পড়াশোনার জন্য টাকা, এছাড়াও চিকিৎসার জন্য ষাট হাজার টাকার সাহায্য এবং আধুনিক কাজের প্রশিক্ষণেরও ব্যবস্থা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। সেই সঙ্গে আর কি বলা হয়েছে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার যোগ্যতা অর্থাৎ কারা আবেদন করতে পারবেন। সামাজিক সুরক্ষা যোজনার সুবিধা পেতে হলে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স অবশ্যই হতে হবে আঠেরো থেকে সর্বোচ্চ ষাট বছরের মধ্যে। শুধুমাত্র অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সঙ্গে এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই পারিবারিক যে মাসিক ইনকাম সাড়ে ছ হাজার টাকার মধ্যে হতে হবে, তার থেকে বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না। এবারে দেখুন বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার সুযোগ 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 সুবিধা কী কী। দেখুন বলা হয়েছে দেখুন সামাজিক সুরক্ষা যোজনার সর্বাধিক দুটি সন্তানের শিক্ষার জন্য ওই পরিবারকে সরকার পড়ার জন্য আর্থিক সহযোগিতা করবে। একাদশ শ্রেণীতে পড়াশোনা করলে চার হাজার টাকা, দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করলে পাঁচ হাজার টাকা, আইটিআইতে পড়াশোনা করলে ছ হাজার টাকা, স্নাতক শ্রেণীতে পড়াশোনা করলে ছ হাজার টাকা, স্নাতক অর্থাৎ অর্থাৎ পিজি নিয়ে পড়াশোনা করলে দশ হাজার টাকা বাৎসরিক কিন্তু পাওয়া যাবে। এছাড়া পলিটেকনিকে বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলে কিন্তু টাকা পাওয়া যায়, যেমন পলিটেকনিকে দশ হাজার টাকা, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করলে তিরিশ হাজার টাকা করে কিন্তু সুবিধা এই প্রকল্পের মাধ্যমে পাওয়া যায়। দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিবেদনে পরিষ্কার বলা হয়েছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার উপর ও তার পরিবারের যদি কেউ অসুস্থ হয় সেক্ষেত্রে তাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মাধ্যমে কুড়ি হাজার টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সাহায্য করা হয়ে থাকে। অর্থাৎ ধরুন কেউ কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছে, সেখান থেকে কিন্তু তাদেরকে কুড়ি হাজার টাকা আর্থিক সাহায্য করা হয়। বলা হয়েছে দেখুন অপারেশন করতে হলে বছরে ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও দুর্ঘটনায় আহত হলে বছরে দশ হাজার টাকা সাহায্য কিন্তু পাওয়া যায়। একইভাবে দেখুন এখানে আরও সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। বলা হয়েছে এছাড়া ভবিষ্যৎ নিধি প্রকল্প থাকলে উপভোক্তারা মারা গেলে তার পরিবার ষাট হাজার টাকা এবং দুর্ঘটনায় মৃত্যু হলে দু লক্ষ টাকা পর্যন্ত পাবেন। দৃষ্টিশক্তি হারালে বা দুটি হাত অথবা দুটি পায়ের কর্মক্ষমতা হারালে দুই লাখ টাকা পর্যন্ত সহযোগিতা পাওয়া যায় এই প্রকল্পের মাধ্যমে। এবারে আবেদন আপনারা কোথায় করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই যে কীভাবে আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করা যায়। W B labour dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন, অথবা আপনি P S S M Y dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে সরকারি, এখান থেকেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া সবথেকে সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার ব্লক বা আপনার পঞ্চায়েতে আপনাকে সরাসরি চলে যেতে হবে। ওখানে কিন্তু সামাজিক সুরক্ষা যোজনা দেখানোর জন্য দেখার জন্য একটি করে প্রতিনিধি থাকে, ওদের কাছে ফর্ম থাকে এবং সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করে জমা করলে আপনাকে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট অথবা পাসবই কিন্তু আপনারা তৈরি করে দেবে, পাসবই কিন্তু তৈরি করে দেবে। অন স্ক্রিনে একটা আপনারা পাসবই দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম একটা পাসবই কিন্তু আপনারাও পেয়ে যাবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট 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 সাইজের কালার ছবি দু কপি, নমিনি যাকে করবেন তারও একই ডকুমেন্ট লাগবে, ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কিন্তু নিয়ে চলে যাবে, আবেদন করে নেবেন। তবে এই প্রকল্পে আবেদন করে এতদিনের মধ্যে আপনার কেউ কোনো রকম সহযোগিতা বা সাহায্য পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের জন্য নিজে তাছাড়া আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে তাহলে নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সব প্রথম আপডেট পান। তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching video.